জয় শ্রীচৈতন্য। আপনাদের সবাইকে স্বাগত জানাই চিন্তন চ্যানেলের আজকের এই বিশেষ পর্বে, যেখানে আমরা শোনাব শ্রীচৈতন্য মহাপ্রভুর শ্রীরঙ্গমে অতিবাহিত চার মাসের এক অপার প্রেমলীলা, যা হৃদয়কে প্রেম ও ভক্তির ঢেউয়ে ভাসিয়ে নিয়ে যায়। দক্ষিণ ভারতের পথে একা পথিক এক সন্ন্যাসী, গায়ে গেরুজা, মুখে কৃষ্ণ কৃষ্ণ। তিনি আর কেউ নন, গৌরাঙ্গ মহাপ্রভুর স্বজন। ত্রিচির পথে চলতে চলতে তাঁর পদ এসে থামল এক দেবময় শহরে, শ্রীরঙ্গম। শ্রীরঙ্গম কর্ণাটক দেশের প্রাণ, যেখানে বিরাজ করছেন বিশাল শয়নরত শ্রী বিষ্ণু রঙ্গনাথ স্বামী। সেই মন্দিরেই প্রবেশ করলেন মহাপ্রভু। জ্যোতির্ময় সেই বিগ্রহ দর্শনে মহাপ্রভুর হৃদয় স্রোতের মতো প্রবাহিত হল ভক্তিতে। প্রেমে ভাসলেন মহাপ্রভু। রঙ্গনাথ দেখিয়া প্রভুর হইল প্রেমাবেশ। বিস্মিত হইয়া কাঁদে, না রহে সচেতন বেশ। প্রভু বিগ্রহের সামনে পড়ে গেলেন ভূমিতে। কৃষ্ণ কৃষ্ণ ডেকে তাঁর নয়ন হতে অশ্রুর বন্যা, শরীর কাঁপছে, ভব এক্সটেস। আশেপাশের ব্রাহ্মণ দর্শনার্থীরা হতবাক। এমন প্রেমভক্তি কি কখনো কেউ দেখেছে? চাতুর্মাস্য ও গুরুগৃহে অবস্থান। শ্রীরঙ্গমে চার মাসের চাতুর্মাস্য পালন করলেন প্রভু। সাধারণত এই সময়ে সন্ন্যাসীরা এক স্থানে স্থির থাকেন, ভ্রমণ বন্ধ রেখে জপ, পাঠ ও সাধনায় মন দেন। মহাপ্রভু আশ্রয় নিলেন এক ভক্ত ব্রাহ্মণের গৃহে। সেই গৃহে ছিল এক বালক, তাঁর চোখে মহাপ্রভু যেন সাক্ষাৎ কৃষ্ণ। এই বালকই পরে হন গোপাল ভট্ট গোস্বামী, শ্রীবৃন্দাবনের ষড়গোস্বামীর অন্যতম। চাতুর্মাস্য ও গুরুগৃহে অবস্থান। শ্রীরঙ্গমে চার মাসের চাতুর্মাস্য পালন করলেন প্রভু। সাধারণত এই সময়ে সন্ন্যাসীরা এক স্থানে স্থির থাকেন, ভ্রমণ বন্ধ রেখে জপ, পাঠ ও সাধনায় মন দেন। মহাপ্রভু আশ্রয় নিলেন এক ভক্ত ব্রাহ্মণের গৃহে। সেই গৃহে ছিল এক বালক, তাঁর চোখে মহাপ্রভু যেন সাক্ষাৎ কৃষ্ণ। এই বালকই পরে হন গোপাল ভট্ট গোস্বামী, শ্রীবৃন্দাবনের ষড়গোস্বামীর অন্যতম। ভক্তিতে উত্তাল শ্রীরঙ্গম। প্রভুর প্রতিদিনের কর্মসূচি: সকালবেলা রঙ্গনাথ মন্দিরে কীর্তন, স্থানীয় ব্রাহ্মণদের সঙ্গে গীতা ও ভাগবতের আলোচনায় রত, এবং রাত্রে একান্ত সাধনা ও ভক্তিসঙ্গ। তিনি যা বলতেন তা ছিল না কোনো কঠিন শাস্ত্রীয় ভাষায়, বরং সরল ভাষায় কৃষ্ণপ্রেমের আহ্বান। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীরঙ্গমে জাগল ভক্তির নবপ্রভাত।
চার মাসে প্রভুর প্রভাব এমন হল যে প্রাচীন ও রক্ষণশীল ব্রাহ্মণ সমাজও হয়ে উঠল করুণা ও প্রেমে ভাসা। অহংকার ভুলে গেল বিদ্বানেরা, গানে মাতল গম্ভীর মন্দির। হিন্দু, জৈন, এমনকি মুসলমান কিছু লোকও মহাপ্রভুর কীর্তনে আকৃষ্ট হয়ে দণ্ডবত করতে শুরু করল। প্রস্থানকালে বেদনা। চার মাস পূর্ণ হল। প্রভু জানালেন, এবার তাকে দক্ষিণের অন্য অঞ্চলগুলোতেও যেতে হবে। ব্রাহ্মণগণ কাঁদতে লাগলেন। সেই বালক গোপাল ভট্ট এক দৃষ্টিতে মহাপ্রভুর দিকে চেয়ে থাকল। প্রভু তাঁর মাথায় হাত বুলিয়ে বললেন, একদিন তোমাকে আমি ব্রজে ডাকব। তোমার ভাগ্যে আছে বৃন্দাবনের সেবা। এভাবেই শ্রীরঙ্গম ছেড়ে আবার যাত্রা শুরু করলেন গৌরাঙ্গ মহাপ্রভু, পেছনে রেখে গেলেন হাজারো কাঁদতে থাকা হৃদয় আর এক মহামানবের স্মৃতি। দর্শক ও ভক্তবৃন্দ, আজকের এই ভাষ্যে আমরা জানলাম কীভাবে এক মহান সন্ন্যাসী, এক প্রেমের দেবতা শ্রীরঙ্গমের হৃদয়ে ভক্তির সেতু নির্মাণ করেছিলেন। আপনার হৃদয়েও যদি সেই প্রেমের সাড়া জাগে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, আর আমাদের সঙ্গে এই চৈতন্য ভক্তির যাত্রায় শরিক হন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস, সদা গৌরভক্তবৃন্দ। চ্যানেল চিন্তন। হরে কৃষ্ণ।